কোন জায়গায় আছে এখনো জানে। চলো চলো চলো।
দাঁড়াও একটু ছবি উঠাইলে।
বিরক্ত লাগে।
হ্যাঁ, দেশ তো কত কাহিনী করছেন, কত টেনশন, আর এ জায়গায় চোর সামনে সব কিছু তো খান না।
একটা লইয়া খাইলাম না মেয়া, একটা ক টাকায় নিব না, চল্লিশ পঞ্চাশ হাজার নিব।
নেক সমস্যা কি, টেহা তো বড় না। রেড লেভেল, ব্ল্যাক লেভেল সবই আছে, বটকা, লাইম, পিচ, আরে ভ্যালেন্টাইন্স, আরে বাবারে, বোতল আর বোতল, বোতল লাভারদের জন্য। নর্মালি সুপার মার্কেটগুলো তো এগুলো অ্যাভেলেবেল, সেই স্বাদ। দেশে থাকতে কত কিছু খাওয়ার জন্য সব কিছু অ্যাভেলেবেল, কিন্তু কেউ খায় না। হ্যাঁ, এগুলা আমার পছন্দ না, খাই না। আমি যেগুলা খাই সেগুলো হচ্ছে এইগুলা। কই চলে গেলেন নাকি? Okay, good bye.